নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আগামী 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের থার্ড হাউসের লর্ড, আপনাদের দ্বাদশ ভাবের লর্ড, রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করবেন। আর কতদিন অবস্থান করবেন? 5 ডিসেম্বর পর্যন্ত। দেবগুরু যখন আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন, দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের একাদশ ভাবে, আপনাদের রাশিতে, আপনাদের থার্ড হাউসে। দেবগুরুর এই কিছুদিনের জন্য পরিবর্তন আপনাদের জন্য, অর্থাৎ মকর রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কিভাবে পরিবর্তন আনবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের থার্ড হাউসের লর্ড, আপনাদের দ্বাদশ ভাবের লর্ড, এতদিন আপনাদের ষষ্ঠ ভাবে তো অবস্থান করছিলেন, তবে 18ই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাবে অর্থাৎ দাম্পত্য স্থানে প্রবেশ করবেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শুভ একটি গ্রহ, অত্যন্ত পজিটিভ একটি গ্রহ। দেবগুরু আমাদের সঞ্চয়ের কারক, সন্তানের কারক, ভাগ্যের কারক এবং স্পিরিচুয়ালিটিরও কারক। তো দেবগুরু যখন আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন, দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভনেস তো অবশ্যই আসবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি থাকবে। দাম্পত্য সংক্রান্ত প্রবলেমগুলো থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে অবশ্যই বের করে আনবেন। তবে কিছু কিছু দিক থেকে কিন্তু একটু প্রবলেমও থাকছে। কোন কোন দিক থেকে? দেখুন, দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবের লর্ড, যখন আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন, দাম্পত্য সংক্রান্ত দিক থেকে কিন্তু খরচ একটু আপনাদের বাড়তে পারে। অনেক সময় আপনি এটাও লক্ষ্য করবেন যে মানসিক দিক থেকে দুজনের মধ্যে একটু ডিস্টেন্স যেন তৈরি হচ্ছে। এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। তবে সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ ফলদায়ক থাকবেন। এখানে দেখুন, দেবগুরু বৃহস্পতির উপরে এতদিন দেবগুরু যতদিন আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছিলেন, তখন কিন্তু রাহুর পূর্ণ দৃষ্টি পড়ছিল দেবগুরু বৃহস্পতির উপরে। তো সাড়ে সাতি কেটে যাওয়ার পরেও মকর রাশির মানুষেরা কিন্তু ঠিকঠাকভাবে ফল প্রাপ্তি করতে পারছিলেন না। তবে দেবগুরুর এই পরিবর্তন আপনাদের জীবনে পজিটিভ চেঞ্জ অবশ্যই নিয়ে আসবে। তো দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে, তবে দাম্পত্য সংক্রান্ত দিক থেকে খরচ যাতে একটু কন্ট্রোল করা যায় সেই চেষ্টা আপনাদের একটু করতে হবে। একই সাথে তাদের জন্য ভালো সময় থাকবে যাদের জন্য পাত্র পাত্রী দেখা হচ্ছে, সম্বন্ধ দেখা হচ্ছে। 18 অক্টোবরের পরবর্তী সময় নতুন সম্বন্ধ আপনাদের আসতে পারে, এমনকি চার হাত এক হয়ে যেতে পারে, তারও কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে মকর রাশির মানুষদের জন্য। সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপ, ডেলি ইনকামকেও বিচার করা হয়, তো ব্যবসা বাণিজ্যের জায়গাটাও ভালো থাকবে।
বিশেষ করে তাদের জন্য ভালো সময় থাকবে বিদেশি কোনো পণ্যের ব্যবসা যারা করেন। একই সাথে দেখুন মেডিসিন সংক্রান্ত কোনো ব্যবসা যারা করেন আপনাদের জন্য তো অত্যন্ত ভালো সময় থাকবে, কারণ দ্বাদশ ভাব থেকেই এই দিকটাকে বিচার করা হয়। বিদেশি পণ্য এবং ওষুধের ব্যবসা অবশ্যই ভালো চলবে, তবে অন্যদের জন্য কিন্তু বড় কোনো ইনভেস্টমেন্ট করার আগে একটু ভাবনা চিন্তা করে আপনার জন্মছক বিচার করিয়ে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, কারণ দ্বাদশ ভাবের লর্ড যেহেতু আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন, ব্যবসাতে ভুল কোনো ইনভেস্টমেন্ট যদি করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়তে পারেন, লস হয়ে যেতে পারে। পার্টনারশিপ যারা করেন একটু চোখ কান তো খোলা রাখতেই হবে, বাদবাকি ডেলি ইনকামের জায়গাটা আপনাদের ভালোই থাকবে। দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবের লর্ড, আপনাদের থার্ড হাউসের লর্ড। এতদিন ষষ্ঠ ভাবে অর্থাৎ ত্রিকভাবে অবস্থান করছিলেন আর দেবগুরুর ওপরে রাহুর পূর্ণ দৃষ্টি পড়ছিল। তো দ্বাদশ ভাবের দিক থেকে নেগেটিভ রেজাল্ট প্রাপ্তি হচ্ছিল, থার্ড হাউসের দিক থেকেও কিন্তু নেগেটিভ রেজাল্টই প্রাপ্তি হচ্ছিল। 18 অক্টোবরের পরবর্তী সময়টা তাদের জন্য সবথেকে ভালো সময় থাকবে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশে যারা ঘুরতে যেতে চাইছেন অথবা বিদেশে যারা সেটেল হতে চাইছেন, বিদেশ সংক্রান্ত ইনকাম যাদের আসে, মেডিসিন লাইনে যারা আছেন, চিকিৎসা সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ যারা করেন, ফরেন সংক্রান্ত কোনো কাজ যারা করেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। একই সাথে এমএনসি কোনো কোম্পানিতে যারা আগে থেকেই চাকরি করছেন অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। বিদেশ সংক্রান্ত যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন, কারণ দ্বাদশ ভাবের লর্ডের অবস্থান দীর্ঘ এক বছর ধরে ভালো নেই। রাহুর দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির উপরে। এতদিন রাহুর দৃষ্টি দেবগুরুকে ম্যালেফিক করছিল, তো দেবগুরুর পজিটিভ রেজাল্টগুলো কিন্তু আপনাদের প্রাপ্তি হচ্ছিল না। তো এখানে দ্বাদশ ভাবের লর্ড সপ্তম ভাবে প্রবেশ করলে রাহুর প্রভাব থেকে মুক্ত হয়ে গেলে দেখুন খরচ কিন্তু আপনাদের হবে, খরচ একটু বাড়তে পারে, কারণ দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবের লর্ড হয়ে সপ্তম ভাবে প্রবেশ করছেন। আগেই বলেছি খরচ আপনাদের একটু বাড়তে পারে, বিশেষ করে দাম্পত্য সংক্রান্ত দিক থেকে। বাদ বাকি দিকগুলো কিন্তু আপনাদের জন্য অবশ্যই ভালো থাকবে। দেবগুরু আপনাদের থার্ড হাউসের লর্ড। তো মকর রাশির মানুষদের একটা সমস্যা যেটা হচ্ছিল, দেখুন প্রায় এক বছর ধরে দেবগুরুর অবস্থান ভালো নেই, থার্ড হাউস ভালো নেই। তো থার্ড হাউসের যে ফলগুলো, অর্থাৎ থার্ড হাউস থেকে আমাদের আত্মবিশ্বাস, সাহস, আমাদের উদ্যমকে বিচার করা হয়, অনলাইন দিককে বিচার করা হয়, আমাদের ছোট ভাই বোনকে বিচার করা হয়। তো দেখুন এখানে প্রায় এক বছর ধরে কিন্তু কোনোভাবেই মানসিক দিক থেকে সেই বল আপনি পাচ্ছিলেন না। কোনো দিকে এগিয়ে যাই, কোনো দিকে ঝাঁপিয়ে পড়ি, নতুন কোনো কাজের শুভারম্ভ করি, এই উদ্যম কিন্তু আপনাদের মধ্যে ঠিকঠাকভাবে পাচ্ছেন না। আপনাদের মানসিক দিক থেকে যে বল, সেই বলটাই আপনারা হারিয়ে ফেলেছেন, কারণ দেবগুরু থার্ড হাউসের লর্ড হয়ে ষষ্ঠভাবে অবস্থান করছিলেন, প্লাস রাহুর প্রভাব ছিল দেবগুরুর ওপরে।
এক পা এগিয়ে যাচ্ছিলেন, দু পা পিছিয়ে আসছিলেন, অথবা কোনোভাবেই আত্মবিশ্বাস পাচ্ছিলেন না। এই প্রবলেমটা থেকে এবার বেরিয়ে আসবেন। যে লেজিনেস আপনাদের মধ্যে কাজ করছে তার থেকে আপনারা বেরিয়ে আসবেন। অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিং এর কাজ অথবা কমিউনিকেশন সংক্রান্ত কাজ যারা করেন, সাকসেস পাচ্ছিলেন না, এবার কিন্তু এই সংক্রান্ত দিক থেকে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা থাকবে, কারণ থার্ড হাউসের লর্ড এবার পজিটিভ হয়ে যাচ্ছেন। তো এই সংক্রান্ত বিষয়গুলো থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। একই সাথে আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা বেটার হতে দেখা যাবে। উটকো কোনো ঝামেলাতে যারা জড়িয়ে আছেন, সেটা মামলা মোকদ্দমা হতে পারে, কেস খামারি হতে পারে, অথবা বেকার কোনো ঝামেলা হতে পারে, তার থেকে কিন্তু এবার আপনি বেরিয়ে আসতে পারবেন। থার্ড হাউসের লর্ড যেহেতু ম্যালিফিক অবস্থায় ছিল, অন্যের সাথে বেকার ঝামেলাতে কিন্তু আপনাদেরকে জড়িয়ে দিচ্ছিল, এবার সেই সমস্যা আপনাদের ঠিক হতে দেখা যাবে। দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে, রাশিতে দেবগুরুর দৃষ্টি। প্রথমত আপনাদের মধ্যে যে নেগেটিভ চিন্তা ভাবনা ছিল, ওভার থিঙ্কিং ছিল, কোনো দিক থেকেই কোনো ডিসিশন নিতে পারছিলেন না, সেই সমস্যাগুলো থেকে এবার আপনি বেরিয়ে আসতে পারবেন। একটা পজিটিভনেস আপনাদের মধ্যে অবশ্যই কাজ করবে। একই সাথে ধর্মকর্মের প্রতি, ভগবানের প্রতি, সমাজের জন্য কিছু করার আগ্রহ আপনাদের মধ্যে কিন্তু প্রকট হতে দেখা যাবে। তো আপনাদের জন্য ভালো সময় থাকবে। বিশেষ করে মানসিক দিক থেকে জোর আপনি অবশ্যই পাবেন। আপনাদের পার্সোনাল লাইফেও চেঞ্জ আপনি নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন দেবগুরু দৃষ্টি যখন আপনাদের রাশিতে পড়বে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের থার্ড হাউসে। তো থার্ড হাউসে কি ফল প্রাপ্তি হতে পারে সেটা তো আলোচনা করেছি। দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের একাদশ ভাবে। একাদশ ভাবে দেবগুরু দৃষ্টি, দেখুন একাদশ ভাবে কোনো গ্রহ অশুভ ফলদায়ক হয় না। আর দেবগুরু দৃষ্টিকে সবসময় অমৃত মনে করা হয়। দেবগুরু দৃষ্টি যেখানেই পড়ুক, যতই খারাপ পরিস্থিতি থাকুক না কেন, তার থেকে কিন্তু অনেকাংশেই পজিটিভ ফল প্রাপ্তি হয় যদি দেবগুরু দৃষ্টি সেই নেগেটিভ হাউসে গিয়ে পড়ে কিংবা পজিটিভ হাউসে গিয়ে পড়ে। দেবগুরু দৃষ্টি সবসময় শুভ। একাদশভাবে দেবগুরু দৃষ্টি প্রথমত ইনকামের জায়গাটাকে আপনাদের বেটার করবেন। ডিফারেন্ট ওয়েতে ইনকামের পথ আপনি খুঁজে পেতে পারেন, তবে পরিশ্রম আপনাকে করতে হবে। কিছু মানুষ তো এটা ভেবে বসে থাকেন যে আমার ভালো সময় এসছে মানে ইনকাম হেঁটে হেঁটে আমার কাছে আসবে, এটা কিন্তু নয়। আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল আপনি পাবেন অবশ্যই। তার জন্য আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থানকে ভালো থাকতে হবে। তো আর ডিফারেন্ট ওয়েতে ইনকাম আপনাদের হতে পারে। আপনাদের জীবনের সফলতা প্রাপ্তির সম্ভাবনা এখানে বাড়বে, কারণ একাদশ ভাব থেকে আমাদের সাকসেস, স্যাটিসফ্যাকশন, আমাদের কমফোর্ট, এই সমস্ত দিককে বিচার করা হয়। সুখ সুবিধার জায়গাটা আপনাদের বাড়তে দেখা যাবে।
একই সাথে দেবগুরুর দৃষ্টি যখন একাদশ ভাবে পড়বে, আপনাদের মধ্যে কিন্তু কিছু কিছু দিক থেকে এক্সপেকটেশনও বাড়বে, তবে দেবগুরু সেটা আবার পূরণও করবেন। হঠাৎ এমন কিছু আপনাদের প্রাপ্তি হতে পারে, অথবা হঠাৎ করে এমন একটা সফলতা আপনাদের জীবনে আসতে পারে, এমন কিছু গুড নিউজ আপনাদের জীবনে আসতে পারে যেটা হয়তো আপনি আশা করেননি। তো একাদশভাবে দেবগুরুর দৃষ্টি আপনাদের জীবনে পজিটিভ চেঞ্জ অবশ্যই নিয়ে আসবে, আপনাদের ইনকাম দেবে, আপনাদের সাকসেস দেবে, আপনাদের কমফোর্ট বাড়াবে, আপনাদের জীবনে এক্সপেকটেশনকে বাড়াবে, তবে এক্সপেকটেশনকে পূরণও করবে। তো দেবগুরু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তো মকর রাশির মানুষেরা আছেন, আপনাদের জন্য দেবগুরুর এই পরিবর্তনটা অত্যন্ত পজিটিভ থাকবে। এই পরিবর্তনটা দরকার ছিল, কারণ সাড়ে সাতি কেটে যাওয়ার পরেও কিন্তু সেইভাবে কিছু পজিটিভ রেজাল্ট আপনাদের জীবনে আসছিল না, কারণ অন্যান্য কিছু প্রবলেম রয়েছে। দেখুন, সেকেন্ড হাউসে রাহু অবস্থান করছেন, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছেন, রাহুর দৃষ্টিও পড়ছিল ষষ্ঠ ভাবের উপরে। তো ট্রানজিট অনুযায়ী কিন্তু ফল আপনাদেরকে তেমন কিছু প্রাপ্তি হচ্ছিল না। এবার আপনি অবশ্যই ফল পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।